এ হলো Camtech 3 megapixel brand camera, এটা হলো সিসি ক্যামেরা, এটা হলো 3 মেগাপিক্সেল 205 মডেল।
Camtech brand camera, জি ওকে।
হ্যাঁ, এটা হলো আয়ার ডিস্টেন্স 25 মিটার। এটা হলো মেটাল বডি, মেটাল বডি।
এটাও মেটাল বডি, বাংলা, চারটা আয়াত থাকবে এটা, তাই তো?
এটা হলো 4 টায়ার, 4 টায়ার। এটা প্রাইস চলে 2150 টাকা। এরপরে দেখেন, এগুলি চালাতে গেলে কিন্তু আপনার একটা ডিভিআর মেশিন লাগবে, হার্ড ডিস্ক লাগবে, অ্যাডাপ্টার লাগবে, বেলুন লাগবে।
জিনিসগুলো লাগে,
এই যে এটা হলো আপনার রাত্রে অন্ধকারে সাদা কালো, আর আলো থাকলে রঙিন।
আলো থাকলে
রাত হোক দিন হোক আলো, এটা সামনে আলো থাকলে রঙিন, আর একদম অন্ধকার হলে সাদা কালো।
রঙিন হয়ে যাবে। আচ্ছা,
এটা পরে 2850 টাকা, 2850।
মাত্র 2850 টাকা,
এরা হলো আপনার 3 মেগা পিক্সেল, এটাও মেড ইন কোরিয়া, 2 বছর guarantee, life time free service.
Life time free service. আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ক্যামেরা ভিশনের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বেশ কিছু আইপি ক্যামেরা এবং বেশ কিছু সিসি ক্যামেরা। থাকবে হচ্ছে আপডেট প্রাইস, থাকবে আপডেট মডেল, আর অবশ্যই আজকে এক্সক্লুসিভ একটা জিনিস আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষের দিকে অবশ্যই এক্সক্লুসিভ বিষয়টা আপনাদের সামনে দেখানো হবে। তো এই ভিডিওতে বরাবরের মতো আমাদের সাথে আছে বাবুল কাকু। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আর রনি ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা জি আছি আলহামদুলিল্লাহ। তো কাকু আজকে সিসি ক্যামেরার আপডেট প্রাইস তো থাকবে, সাথে অবশ্যই একটা ধামাকা অফার দর্শকদেরকে দিবেন, যাতে দর্শক সরাসরি আর কোথাও না থাকে, সরাসরি ক্যামেরা ভিশনে চলে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, একবারে যতটুকু দর্শকদের জন্য করা যায় আপনি অবশ্যই ভিডিওতে, প্রতিটা ভিডিওতে আপনি করেন, কিন্তু এই ভিডিওতে আজকে এক্সট্রা কিছু দেবেন, এটা হচ্ছে আপনার কাছে আমার প্রত্যাশা। তো আজকে শুরুতেই কোন ক্যামেরাগুলো আমরা দেখতেছি বা দেখবো?
আমরা তো সব সময় আসলে দর্শকদের কথা চিন্তা করি, সবকিছু করি। কারণ আমরা যেটি প্রোডাক্টটাই আনি দর্শকের কথা চিন্তা করি আনি যে দর্শকের যাতে কিভাবে ভালো একটা প্রোডাক্ট দেওয়া যায় কম প্রাইসের মধ্যে, আমরা চেষ্টা করি এটাই।
অবশ্যই
এবং সার্ভিসটাও ভালো দেওয়া যায়। কারণ আপনার কাছে একটা জিনিস বিক্রি করলাম, সার্ভিস দিতে পারলাম না ঠিক মতো, এই জিনিস সেল করা যাবে না তো ভাই, তাহলে তো আপনার গুডউইল নষ্ট হয়ে যাবে।
আসলে
না তো আমরা চিন্তা করি আপনাকে দ্রুত গতি যাতে সার্ভিসটা আপনাকে দিতে পারি এবং জিনিসটা ভালো। বা ইলেকট্রনিক জিনিস এগুলো কোনো 100% গ্যারান্টি কেউ দিতে পারবে না যে এটা নষ্ট হবে না, যদি দেয় তাহলে সে বোকা হইতে পারে ডিস্টার্ব।
আচ্ছা, অবশ্যই
তো আমরা ইনশাল্লাহ গ্যারান্টিটা 100%। তো এখন আমি জিনিসগুলো আপনাকে দেখাবো।
জি।
প্রথমে কোনটা দেখাবো? প্রথমে আপনাকে আমি ওয়াইফাই ক্যামেরাটাই দেখাই, সবচেয়ে কম দামের মধ্যে ভালো একটা জিনিস।
ওয়াইফাই ক্যামেরা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবচেয়ে কম দামের মধ্যে হলো আপনার এই যে দেখেন বাল্ব ক্যামেরা।
বাল্ব ক্যামেরা, আচ্ছা,
এটা বাল্বের হোল্ডার লাগাই দিলে হবে, ঠিক আছে? বাল্বের হোল্ডার লাগাই দিলে, এটা হলো V380 model, V380 model এবং 2 মেগাপিক্সেল ফুল HD।
V380, আচ্ছা ওকে,
এটা day night colour plus audio, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা মিনিমাম প্রাইস 1350 টাকা, অনলি 1300।
মাত্র 1350 টাকা।
আপনার একদিনের পকেট খরচ না ভাই, কিন্তু এটা লাগালে আপনার অনেক দিক দিয়ে উপকার পাবেন। আপনার প্রতিষ্ঠান বা বাসার গেটে লাগান, হ্যাঁ, আপনি অনেক উপকার পাবেন। লাগানোর পরে বুঝতে পারবেন আসলে কত উপকার পাচ্ছে না।
আচ্ছা, এটার সাথে আর কি কিছু লাগবে না, শুধু একটা ক্যামেরাই যথেষ্ট।
এটার মধ্যে শুধু এগুলো হলো ওয়াইফাই ক্যামেরা, এগুলো আপনার কোনো কিছু লাগে না, শুধু আপনার কারেন্ট দিয়ে একটু চার্জ দিয়ে ওই যে এগুলা একটা হোল্ডারে লাগাই দিলেই হয়। একটা হোল্ডারে লাগাইতে বাস হয়ে গেল, একটা অ্যাপস লামান, পাসওয়ার্ড দিয়ে বাস হয়ে গেল, কানেক্ট হয়ে গেল।
আচ্ছা, ওইখান থেকে হয়ে গেল, আর সাথে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে।
শুধু ওয়াইফাই লাইনটা আপনার থাকতে হবে, আর কিছু।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা হলো ডুয়েল ক্যামেরা, এই একটা এই একটা, এটা আপনার একদিকে থাকবে, আপনার ফিক্স থাকবে।
এইটা ফিক্স থাকবে। ওকে,
এটা আপনি গেটের দিকে বা যেদিকে ক্যাশের দিকে রুট লাগবেন, আর এটা ঘুরবে চতুর্দিকে, হ্যাঁ রোটেট করবে।
নিচেরটা রোটেট করবে। আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
হ্যাঁ, এটাও আপনার day night colour plus audio, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা হলো 3 + 3 6 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল।
আচ্ছা, 6 মেগাপিক্সেল, ওকে,
এটা প্রাইসটা হলো অনলি 2050 টাকা, মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকা। আচ্ছা, আসলে এটা আসলে একদিনের পকেট খরচ, ঠিকই বলছেন
হ্যাঁ, এটা আপনি শুনেন, এই সামান্য জিনিস কয়টা টাকায় কিন্তু আপনার অনেক অনেক মানে একটা উপকারে আসবে।
আসলে।
হ্যাঁ, একটা দোকানে লাগান, দোকানে ক্যাশে চুরি হয় বা ছোটোখাটো দোকানে অনেক চোর আসে ভাই, চুরি হয়, বা বাসার গেটে লাগায় রাখলেন, কে আসলো গেল দেখলেন, অনেক লাভ হয়।
আচ্ছা, এটা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যাচ্ছে, মোবাইল দিয়ে দেখা যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি মোবাইলে ঘুরে ঘুরে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
আচ্ছা,
তারপর এর চেয়ে আপগ্রেডে যদি যান, মানে সর্বোচ্চ আপগ্রেড এই আপনার বাল্ব হোল্ডার ক্যামেরার মধ্যে সবচেয়ে আপগ্রেড এটা।
সবচেয়ে আপডেট ক্যামেরাটা। আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে এটা হলো আপনার সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল, এই দুইটা ডুয়েল।
দুইটা ডুয়েল। আচ্ছা,
হ্যাঁ, 4 camera, 4 + 4 dual camera. এটা হলো 4K camera, 4K বাল্বের মধ্যে সবচেয়ে আপগ্রেডেড এটা।
4K, এটা 4K রেজুলেশনে ভিডিও দিবে। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি ঘুরাই ঘুরাই দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
ওকে, জি জি,
এটা শুধু বাল্বের হোল্ডার লাগাই দিলে হবে, এই যে হোল্ডারে লাগাই দিলে আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
এটা হোল্ডারে লাগাই দিলে আর কিছু করা লাগতেছে না।
এটা প্রাইসটা 2350 টাকা।
মাত্র 2350 টাকা।
তো এটা বাল্বের মধ্যে সবচেয়ে লেটেস্ট এটা হোল্ডারের মধ্যে।
সবচেয়ে লেটেস্ট ক্যামেরাটা হচ্ছে এটা।
হ্যাঁ, সিসি ক্যামেরায় আসেন।
জি,
সিসি ক্যামেরা এগুলো হলো ক্লোজ সার্কিট ক্যামেরা। হ্যাঁ, তো সিসি ক্যামেরা, হ্যাঁ প্রফেশনাল, এগুলো বাসা বাড়ি, তারপরে কল কারখানা, বড় বড় ফ্ল্যাটে যারা ইউজ করেন প্রফেশনাল।
এটা হচ্ছে প্রফেশনাল ক্যামেরা,
এই যে এ হলো Camtech 3 megapixel brand camera, এটা হলো সিসি ক্যামেরা, এটা হলো 3 মেগাপিক্সেল 205 মডেল।
Camtech brand camera. জি, ওকে,
হ্যাঁ, এটা হলো IR distance 25 metre, 25 metre, day night colour plus audio.
25 metre Plus audio থাকবে সাথে,
হ্যাঁ, রাত্রে দিনে 24 ঘন্টা রঙিন প্লাস অডিও। এটা কিন্তু ফাইবার বডি, ভাঙবে না না।
ভাঙবে না, নষ্টও হবে না।
আর 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এটা ক্যামটেক 3 মেগাপিক্সেল, দেখেন ক্যামটেক 3 মেগাপিক্সেল, 2 বছর replacement guarantee, day night colour plus audio video.
জি,
এটা 2 বছর ভাঙিয়ে থাক, পুরা থাক, চলে থাক, নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো। পার্স সাথে সাথে পার্টস চেঞ্জ করে দিয়ে দিব, সাথে সাথে পার্টস চেঞ্জ করে দিব, আপনার রেখে যেতে হবে না, আসবেন নিয়ে চলে যাবেন।
সাথে সাথে চেঞ্জ করে দেবে ক্যামেরা ভিশন,
আর যদি আপনি না আসতে পারেন কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবে। এটার দাম
এটার সেম, এটা হলো ডোম, এই ডোম আর বুলেট একই প্রাইস, একই জিনিস।
আচ্ছা, এটা সেম।
এটা হলো ওয়াইড অ্যাঙ্গেল বেশি, আর এটা ওয়াইড কম লং বেশি।
আচ্ছা, এগুলো জি, ওকে, 1650 টাকা।
1650 টাকা প্রাইস, অনলি 1650 টাকা।
কাকু এটা কোনটা কোথায় ব্যবহার করব?
এটা আপনার ভিতরে ব্যবহার করবেন, আপনার গাড়ি, গ্যারেজ, সিঁড়ি, কোটা, গেট, এটা বা হ্যাঁ মসজিদ, মাদ্রাসা সব দেখা।
আচ্ছা, ইনডোর ক্যামেরা,
এটা হলো আউটডোর, এটা আউটডোর ইনডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আউটডোর। আচ্ছা,
এটা হলো আউটডোর ইনডোর, আর এটা শুধু ইনডোর।
শুধু ইনডোর ইউজ করতে পারবো। ওকে, ওয়াটারপ্রুফ থাকবে।
এটা হলো ওয়াটারপ্রুফ। তারপরে আসেন অনেকে বলবে ভাই আমি আর একটু হেভি চাচ্ছি, আর একটু হেভি, এটাও 3 মেগাপিক্সেল, এটাও 3 মেগাপিক্সেল, দুটোটাই এক, কিন্তু এটা আয়ার ডিস্টেন্সটা বেশি, 50 মিটার।
জি, একটু হেভি, 50 মিটার।
রাত্রে অন্ধকারে 50 মিটার রঙিন দেখবেন, আর দিনে দেখবেন 100 মিটার রঙিন। এটা হলো মেটাল বডি, মেটাল বডি।
ওকে, এটাও মেটাল বডি, বাংলা, 4টা আয়াত থাকবে এটা, তাই তো?
এটা হলো 4 টায়ার, 4 টায়ার। এটা প্রাইস চলে 2150 টাকা।
মাত্র 2150 টাকা।
এটাও 3 megapixel, made in Korea, 2 বছর replacement guarantee, life time free service.
Okay,
হ্যাঁ, এটা আপনার 2 বছর গ্যারান্টি পাচ্ছে। এটারই ডোম, এটা ডোম, এটা এই সেম একই প্রাইস, একই জিনিস।
এটা ডোম থাকবে, সেম প্রাইস।
এটাও 3 megapixel, day night colour plus audio.
আচ্ছা, ওকে,
এটা 2150, এটাও 2 বছর guarantee, life time free service.
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
হ্যাঁ, এরপরে দেখেন এগুলি চালাতে গেলে কিন্তু আপনার একটা ডিভিআর মেশিন লাগবে,
আচ্ছা, এটার সাথে এক্সট্রা যে জিনিসগুলো লাগে
হার্ড ডিস্ক লাগবে, অ্যাডাপ্টার লাগবে, বেলুন লাগবে। তা হার্ড ডিস্কটা ভালো নেওয়ার চেষ্টা করবেন, তার কারণ রেকর্ডিং, কারণ হ্যাঁ সিসি ক্যামেরা থাকলে এমনি চোর আসে না।
যাতে ভিডিওটা খুব সুন্দরভাবে সেভ হয়ে থাকে,
তারপরে যদি অকারেন্স হয়ে যায়, দেখার জন্য আপনার হার্ড ডিস্কটা দরকার পড়বে, হার্ড ডিস্কটা লাগাই নেবেন ভালো, আপনি রেকর্ডিংটা আপনি পাবেন।
হার্ড ডিস্কটা ভালো থাকা লাগবে। ও, খুব সহজ।
তো অনেকে আছে মনে হয় যে বলে ভাই রাত্রে তো রঙিন দরকার নাই, সাদা কালো হইলে চলে, কারণ সাদা কালো ছবি ক্লিয়ার হইলেই চলে।
জি, চলবে, চলে। আচ্ছা,
হ্যাঁ, তো এই যে সাদা কালো ক্লিয়ার আসবে, এটা এই যে এটা হলো আপনার রাত্রে অন্ধকারে সাদা কালো আর আলো থাকলে রঙিন, রাত হোক দিন হোক আলো, এটা সামনে আলো থাকলে রঙিন, আর একদম অন্ধকার হলে সাদা কালো।
এই ক্যামেরাগুলোতে আলো থাকলে রঙিন হয়ে যাবে। আচ্ছা,
এটা পরে 2850 টাকা, 2850।
মাত্র 2850 টাকা,
এরা হলো আপনার 3 মেগা পিক্সেল, এটাও মেড ইন কোরিয়া, 2 বছর guarantee, life time free service.
Life time free service. আচ্ছা,
এটারই ডোম হলো এটা, সে না, এটা 1350 টাকা, 1350।
সেম প্রাইস 1350 টাকা।
রাত্রে অন্ধকারে সাদা কালো আর আলো থাকলে রঙিন, এই হলো 1350, এটা 2 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এরপরে অনেকে আসে বলে ভাই আমি তো মাছের ঘের পুকুর অনেক লং, অনেক আছে না 10 বিঘা 20 বিঘা জমি, তাদের তো ছোটখাটো ক্যামেরা চলে না, ওনাদের জন্য হলো এটা বিগ সাইজ এবং লং ডিস্টেন্স।
জি, ছোটখাটো ক্যামেরা কভার করতে হবে। এই যে বিগ সাইজের ক্যামেরা,
বিগ সাইজ হইলে হয় না তো ভাই, অনেকগুলো আছে ডিস্টেন্স কম সাইজে বড়, তাহলে তো ভাই এটা লং ডিস্টেন্স।
এটা কতটুকু? আচ্ছা, এটার ডিস্টেন্স কত?
লং ডিস্টেন্স হইলো 80 মিটার।
80 মিটার,
80 মিটার কিভাবে জানেন? 6 mm লেন্স হইতে হবে।
6 mm লেন্স হতে হবে, তাই তো?
হ্যাঁ, 6 mm লেন্স, আর নাহলে কিন্তু 80 মিটার হবে না।
আচ্ছা, এটা 80 মিটার ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ, ক্লিয়ার দেয় 6 mm লেন্স, 6 mm lens হইতে হবে।
আচ্ছা, 6 mm lens,
এটাও মেটার, এটা আপনার অনলি 2550 টাকা, 2550।
মাত্র 2550 টাকা।
এটা রাত্রে অন্ধকারে সাদা কালো আর আলো থাকলে রঙিন।
আলো থাকলে রঙিন, অন্ধকারে সাদা কালো।
হ্যাঁ, এটা কিন্তু 240 ফিট দেখবেন রাত্রে অন্ধকারে, সাদা কালো।
240 ফিট। রাতের অন্ধকারে 240 ফিট দেখা যাবে।
হ্যাঁ, আর রাত্রে দিনে দেখবেন 400 ফিট।
দিনে 400 ফিট, মানে যতটুকু কাভার করতে পারবে ততটুকুই দেখা যাবে।
হ্যাঁ, কাবার 400 ফিট দেখবেন, আর রাত্রে অন্ধকারে আপনার 240 ফিট দেখবেন।
এটা আচ্ছা দর্শক, যাদের হচ্ছে বড় বড়
হ্যাঁ, এটা হলো 2550 টাকা, এটাও 2 বছর guarantee, 3 megapixel, 3 mega made in Korea, 2 বছর guarantee, life time free service.
3 megapixel life time free service warranty স্ট্যান্ড থাকবে।
এটার সাথে একটা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা, লাগানোর জন্য একটা স্ট্যান্ড এটার সাথে দর্শক পাবে। সো যাদের হচ্ছে বড় প্রজেক্ট বা মাছের ঘের আছে বা কোনো একটা জায়গায় কনস্ট্রাকশন সাইট চলতেছে, জি, সেসব জায়গায়
মাঠে খেলাধুলার মাঠ আছে বড় বড়, বা যারা সবজি বাগান করে বা আম গাছ জাম গাছ যারা বাগান করে তাদের জন্য এগুলো খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন।
এই বড় ক্যামেরাগুলো। শুক্রবার ছাড়া, শুক্রবার আপনাদের শোরুম বন্ধ থাকবে।
শুক্রবার আমাদের ক্লোজ ডে, বন্ধ থাকবে। আর সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমরা ওপেন থাকি অন্যান্য দিন।
হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের এখানে আতে হলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ঢাকা জাতীয় বাইতুল মোকাররম নিচতলায় 1 নম্বর গলি 50 নম্বর শোরুম, ক্যামেরা ভিশন।
জি, Camera vision.
এই এলাকায় এসে আমাদের কল দিলে আপনাকে সঠিক লোকেশনটা আমরা বলে দিব।
ওকে,
বাইতুল মোকাররম এলাকায় এসে আমাদেরকে একটু নক দিয়ে।
দিলে আপনারা হচ্ছে দর্শক পিক করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আছি, আমার দত্ত ভাই আছে, আরে আমার বড় ভাই।
আচ্ছা, ওকে।